প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো পৃথিবীতে শেষ দিন কেমন কেটেছিল ডাইনোসরদের সেই সম্পর্কে। ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আজ থেকে সাড়ে ছয় কোটি বছর আগে কোনো একদিন পৃথিবীতে মানুষ ছিল না, কিন্তু প্রাণীর কোনো অভাব ছিল না। আর তাদের মধ্যে সবচাইতে উপরের ধাপে ছিল ডাইনোসররা। বহু ধরনের বহু আকারের ডাইনোসর, যারা তারও ষোলো কোটি বছর আগে থেকে রাজত্ব করে আসছিল আমাদের এই গোলকে। তারা কি সেদিন আকাশের দিকে মুখ তুলে তাকিয়ে ভেবেছিল ওই দিন ওই নতুন আলোটা কি একটা দ্বিতীয় চাঁদ? তাদের বিশাল দেহের তুলনায় ক্ষুদ্র মস্তিষ্কে কি বেজে উঠেছিল কোনো বিপদ সংকেত, নাকি তখন বেঁচে থাকা কোনো প্রাণীর বুদ্ধিমত্তা এতদূর চিন্তা করার মতো বিকশিত হয় নাই? সেই আলো, সেটা ছিল প্রায় এভারেস্টের সমান। সেই গ্রহাণু থেকে প্রতিফলিত সূর্যের আলো। ধেয়ে আসা সেই প্রকাণ্ড গ্রহাণুটা মেক্সিকোর উপকূলে আঘাত করে দুই হাজারটারও বেশি হিরোশিমার অ্যাটম বোমার শক্তি নিয়ে। ফলে তৈরি হয় অকল্পনীয় ভূমিকম্পের, ধেয়ে আসে বিশাল সুনামি। তারপরে যে পাথরগুলো বাষ্পীভূত হয়ে হাজার হাজার মাইল উপরে নিক্ষিপ্ত হয়েছিল, তারা গনগনে আগুন হয়ে নেমে আসে পৃথিবীর নানা অংশে, যা থেকে শুরু হয় দাবানল। পাথরের গলিত সালফারের সমুদ্রের পানি হয়ে যায় অ্যাসিডিক। উৎক্ষিপ্ত ধুলার মেঘে সূর্য ঢাকা পড়ে থাকে মাসের পর মাস। পৃথিবীতে দেখা দেয় এক পরিবেশ বিপর্যয়। প্রথমেই মারা যায় অনেক উদ্ভিদ, ফলে না খেতে পেয়ে মারা যায় অনেক নিরামিষাশী প্রাণী। তারপর মারা যেতে থাকে সেই সব প্রাণীকে যারা খেত, সেই সব মাংসাশী প্রাণী। যে প্রাণী যত বড় তাদের খাদ্য চাহিদা তত বেশি। তাই বড় প্রাণী অর্থাৎ মাটিতে চড়ে বেড়ানো বড় ডাইনোসররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে তিন চতুর্থাংশ প্রজাতি। এই তো ছিল সেই অভিঘাতের পরের কয়েক মাস ধরে বিলোপ হওয়া। কিন্তু কেমন ছিল সেই দিন, যেদিন মহাকাশের এই আগন্তুক ডাইনোসরদের ষোলো কোটি বছরের রাজত্বের অবসান ঘটেছিল? চলুন বিজ্ঞানের সাথে কল্পনার রথে চড়ে ঘুরে আসি সেই দিনটা থেকে, যেদিন হয়েছিল এই পৃথিবীর সবচাইতে বড় প্রজাতি হত্যা, অন্যতম বড় মহাবিলুপ্তি। গাছ, ফুল, ফল, ফার্নে ভরপুর ছিল সাড়ে ছয় কোটি বছর আগের সেই দিনটা। হাজার হাজার কোটি প্রাণীর পদচারণায় তাদের শব্দে বাতাস ছিল মুখর। টাইরানোসরাস রেক্সের মতো ঘাতক ডাইনোসরের সাথে ছিল টাইটানোসরাসের মতো বিশাল কিন্তু নিরীহ ডাইনোসররাও। ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী ছাড়াও আরও বহু ধরনের প্রাণী, বহু কীট পতঙ্গ। তার একদিন আগে অথবা এক লক্ষ দিন আগের সাথে কোনো তফাৎ ছিল না সেই দিনটার, শুধু শুধু আকাশের সেই ছুটে আসা আলোটা বাদে।
আলোটা কয়েক সপ্তাহ ধরে ধীরে ধীরে বড় আর উজ্জ্বল হয়ে উঠছিল, কিন্তু সেই আঘাত থেকে বাঁচার উপায় ছিল না কারোরই সেদিন। আকাশে আরেকটা সূর্যের মতো আলো ছড়িয়ে শব্দের প্রায় ষাট গুণ বেশি গতিতে ছুটে এসেছিল সেই ঘাতক গ্রহাণু। বায়ুমণ্ডলের সীমানার বাইরে থেকে সমুদ্র পর্যন্ত নামতে সেটার সময় লেগেছিল দুই সেকেন্ডেরও কম। আর এই অতি দ্রুত বেগে নামার সময় বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণে সেটা হয়ে উঠেছিল গনগনে গলিত পাথর আর ধাতু। বাষ্পীভূত হচ্ছিল তার কিছু অংশ। তারপরেও এই বিশাল গ্রহাণুর অধিকাংশই টিকে থাকে এবং প্রায় ষাট ডিগ্রি কোণ করে আঘাত হানে মেক্সিকোর উপকূলে ইউকাটান উপদ্বীপের কাছের চিক্কুলুবে। ঘন্টায় বাহাত্তর হাজার কিলোমিটার বেগে যখন এই মহাকাশের পাহাড় আছড়ে পড়ে মেক্সিকোর ইউকাটান পেনিনসুলায়, তখন তার ভরবেগের ফলাফল হয় কয়েক হাজার আণবিক বোমার সমান। সেই ধাক্কায় সমুদ্রের পানি সরে যায় শত শত কিলোমিটার। এক সেকেন্ডের ভগ্নাংশে দশ হাজার ডিগ্রির বেশি তাপমাত্রার আগুনের হলকা গলিয়ে দেয় সমুদ্র তলদেশের পাথরকে এবং সেই গ্রহাণুর ভরের ষাট গুণেরও বেশি পাথর উৎক্ষিপ্ত হয় বায়ুমণ্ডলে ও মহাকাশে। কিছু উৎক্ষিপ্ত পাথর আঘাত হানে চাঁদে, এমনকি মঙ্গল গ্রহেও। আলোর গতিতে সেই আঘাতের তাপ ছড়িয়ে যায় চারিদিকে। দেড় হাজার কিলোমিটারের ভেতরে যা ছিল সব আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায়। বাতাসের তাপমাত্রা বেড়ে যায় শত শত ডিগ্রি। পানির নিচে বা গুহার ভেতরে আশ্রয় নিতে না পারা সব প্রাণী নিমিষে মারা যায়। সমুদ্রের তলদেশে তৈরি হয় পঁচিশ কিলোমিটার গভীর ও একশো কিলোমিটার ব্যাসের এক অভিঘাত গহ্বর। সারা পৃথিবী জুড়ে শুরু হয় রিক্টার স্কেলে এগারো মাত্রা ভূমিকম্প। পনেরো হাজার কিলোমিটার দূরের ভারত উপমহাদেশেও সেই ভূমিকম্পের ফলে ধরে ফাটল, শুরু হয় অগ্ন্যুৎপাত। সেই ভয়াবহ অগ্ন্যুৎপাতের লাভায় ঢাকা পড়ে বর্তমান ভারতের অর্ধেকেরও বেশি। আর এদিকে পানির আন্দোলনে শুরু হয় সুনামি, যার ঢেউয়ের উচ্চতা দাঁড়ায় এক কিলোমিটারেরও বেশি। শুরু হয় ঘন্টায় হাজার কিলোমিটার বেগের সাইক্লোন। এই ধরনের সাইক্লোন বা ভূমিকম্প এর আগে বা পরে পৃথিবীতে আর হয়নি। আর বায়ুমণ্ডলে ছিটকে যায় গলিত পাথরগুলি। তাদের বেশিরভাগ মাধ্যাকর্ষণে আবার নিচের দিকে নামতে থাকে এবং বায়ুমণ্ডলের ঘর্ষণে সেগুলিও হয়ে ওঠে গনগনে আগুনের গোলা। যেখানেই সেগুলি পড়ে সেখানেই ধরে যায় আগুন। আর যদি মাটিতে না পড়ে সেগুলি সমুদ্রে পড়ে, তাহলে সালফার সমৃদ্ধ সেই সব পাথরের বের হয়ে আসা সালফার পানির সাথে মিশে তৈরি করে সালফিউরাস আর সালফিউরিক অ্যাসিড। সমুদ্রের পানি রাতারাতি হয়ে যায় অ্যাসিডিক। যেসব প্রাণী আগুনে পুড়ে, সুনামিতে, ভূমিকম্পে বা বাতাসের ধাক্কায় মারা যায়নি, তাদের দুর্ভোগ কিন্তু এখানেই শেষ হলো না। ধুলোর মেঘ আর বিশ্বব্যাপী আগুনের ধোঁয়া বায়ুমণ্ডলে পৌঁছে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ফলে ঢাকা পড়ে সূর্য, একমাত্র আলো থাকে চারপাশে জ্বলতে থাকা আগুন। বিশ্বের তাপমাত্রা রাতারাতি কমে যায় পঁচিশ ডিগ্রির মতো। সেই ঠান্ডা আবহাওয়া থাকে বহুদিন। অনেক প্রাণী মারা যায় এই ঠান্ডা সইতে না পেরে।
সূর্যালোক না পেয়ে সালোক সংশ্লেষণ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, ফলে মারা যেতে থাকে সমুদ্রের প্লাঙ্কটন। ফলে বিপর্যয় নামে জলজ খাদ্য শৃঙ্খলে যেসব প্রাণী প্লাঙ্কটন খেত তারা মারা যেতে থাকে। তারপর সেই কারণে মারা যেতে থাকে তাদের উপরের নির্ভরশীল প্রাণীগুলো। ডাঙাতেও নামে একই বিপর্যয়। আগুনে পুড়ে মারা গিয়েছিল অনেক উদ্ভিদ, যেগুলি বেঁচে গিয়েছিল তাদের বেশিরভাগ খাদ্যের অভাবে মারা গেল। ফলে মারা যেতে শুরু করলো নিরামিষাশী প্রাণীরাও। তারপর মারা যেতে শুরু করলো সেই সব মাংসাশী প্রাণী যেগুলি উদ্ভিদভুক প্রাণীগুলিকে খেত। আকারের সাথে খাদ্যের পরিমাণ বাড়তে থাকে, ফলে মাটিতে চড়ে বেড়ানো বড় ডাইনোসরগুলি মারা গেল প্রথমে। ছাই আর মৃত প্রাণীর দেহাবশেষে ঢাকা পড়ে থাকলো পৃথিবীর মাটি। সমুদ্রের নিচে জমল প্লাঙ্কটন আর মাছের মৃতদেহ। ঠান্ডা অন্ধকার পৃথিবীতে আধিপত্য দেখা দিল ছত্রাকের। প্রায় পঁচাত্তর শতাংশ জীব বিলুপ্ত হয়ে গেল সেই গ্রহাণুর আঘাতের ফলে। ছোট পাখাওয়ালা ডাইনোসর বেঁচে গেল, আরও বেঁচে গেল অন্য কিছু ছোট প্রাণীর সাথে ইঁদুরের মতো ছোট স্তন্যপায়ী প্রাণীরা। ডাইনোসররা ধ্বংস হওয়ার পর এরাই সবচেয়ে প্রভাবশালী হয়ে বিকশিত ওঠে পৃথিবীতে। সেই গ্রহাণুর আঘাতে পৃথিবী রাতারাতি বদলে না গেলে আর ডাইনোসরদের যুগ শেষ না হলে কে জানে কেমন হতো আজকের পৃথিবীর। মেক্সিকোর উপকূলে সমুদ্রের নিচে এখনও সেই গর্তটা রয়েছে। আমরা কিভাবে জানলাম সেখানে আঘাত হেনেছিল বিশাল গ্রহাণু? কিভাবে বুঝলাম সেটা ঘটেছিল সাড়ে ছয় কোটি বছর আগে? সেটা প্রায় ডিটেকটিভ গল্পের মতোই আকর্ষণীয়। বিজ্ঞানীরা অনেক দিন থেকে খুঁজছিলেন ডাইনোসরদের উধাও হয়ে যাওয়ার কারণ। ফসিল পরীক্ষা করে তারা আগেই জেনেছিলেন সাড়ে ছয় কোটি বছরের কম বয়সের কোনো ডাইনোসরের ফসিল পাওয়া যায়নি। চিম্বিক্লুবের গহ্বর যখন আবিষ্কার হলো উনিশশো আশি সালে, বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন সেখানে গলিত পাথর এক ধরনের কোয়ার্টজে রূপান্তরিত হয়েছে, যেটার জন্য দশ হাজার ডিগ্রির বেশি তাপমাত্রা লাগে, যা আগ্নেয়গিরি থেকে আসতে পারে না। সেই গহ্বরের দেয়ালের কোণ থেকে অনুমান করা গেল ষাট ডিগ্রি তাপমাত্রায় কোনো কিছু আঘাত করেছিল। পাথরের ইরিডিয়ামের আইসোটোপ থেকে বের করা হলো এক মহাজাগতিক আদি ঠিকানা। আভিঘাত গহ্বরের আকার, গভীরতা, পাথর গলার তাপমাত্রা মিলিয়ে বের করা হলো সেই সংঘর্ষের মোট শক্তির পরিমাণ। বছরের পর বছর গবেষণা করে বের করা হলো পৃথিবীর পরিবেশের উপর কী প্রভাব পড়তে পারে। আমরা জানলাম কেন ডাইনোসররা আর নেই। যদি এই সংঘাত না হতো, যদি ডাইনোসররা থাকতো এই পৃথিবীতে, আমাদের পূর্বপুরুষ সেই ছোট্ট স্তন্যপায়ী প্রাণী থেকে কি বিবর্তিত হতে পারত? ধাপে ধাপে বুদ্ধিমান মানুষে। অনেক বিজ্ঞানী মনে করেন ডাইনোসররা সেভাবে রাজত্ব করতে থাকলে স্তন্যপায়ী প্রাণীদের এককভাবে বিকাশ ঘটার সুযোগ নাও হতে পারত। কোটি কোটি বছর আগে পৃথিবী কাঁপিয়ে বেড়ানো ডাইনোসররা কিভাবে হারিয়ে গেল বিজ্ঞানীদের কাছে তা এখনও এক রহস্য।
এই নিয়ে দুইটি বহুল প্রচলিত ধারণা রয়েছে। এর একটি হলো ব্যাপক হারে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং অন্যটি হলো চিকসুলুব ইম্প্যাক্ট। তত্ত্বটি দাঁড়িয়ে আছে ওই গ্রহাণুর পৃথিবীতে আঘাতের ঘটনার উপর। তত্ত্বটির উন্নয়ন ঘটিয়েছেন ক্যালিফোর্নিয়ার ভূতত্ত্ববিদ ওয়াল্টার আলভারেজ ও তার বাবা লুই আলভারেজ। আলভারেজ সম্প্রতি আমেরিকার উত্তর ডাকোটায় খনন করে তাক লাগানো কিছু খুঁজে পান, যা তাদের তত্ত্বকে আরও সুদৃঢ় করেছে।